বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তের কারণে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তর মনে করছেন যে আগামী দিনে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় এই ঘূর্ণাবর্তের কারণে। কবে থেকে তৈরি হচ্ছে এবং কোন দিকে তৈরি হবে আর এই ঘূর্ণাবর্তের কারণে কোন কোন জেলাগুলির মধ্যে প্রভাব পড়তে পারে তা আমরা জেনে নেব। এছাড়া ত্রিপুরা বাংলাদেশে আজকে এবং আগামীকাল বৃষ্টিরও সম্ভাবনা আছে কিনা, নিম্নচাপ বা কী পরিমাণ বৃষ্টি হতে পারে তাও আমরা দেখে নিচ্ছি। আজ আঠারোই অক্টোবর শনিবার দুই হাজার পঁচিশ। দেখুন, আজকের দিনে বঙ্গোপসাগরে তেমন ঘূর্ণাবর্ত নেই। আরব সাগরের সাইড নিয়ে একটা ঘূর্ণাবর্ত আছে। এই ঘূর্ণাবর্তের কারণে আমাদের ভারতের জেলাগুলির মধ্যে তেমন প্রভাব পড়বে না, চলে যাবে আরব সাগরের দিকেই। তবে কবে থেকে তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত তা আমরা দেখে নিচ্ছি। দেখুন, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে কিছু নিম্নচাপ আছে আর এই নিম্নচাপের কারণে তৈরি হতে পারে একটা ঘূর্ণাবর্ত। কবে থেকে তৈরি হচ্ছে? আগামী উনিশ তারিখ, আগামীকালকের মধ্যে গেলে নিম্নচাপগুলি বাড়বে। অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সাইড নিয়ে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপগুলি থাকবে। একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে গেলে একটা সুস্পষ্ট ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে বঙ্গোপসাগরের পশ্চিমের উপকূলের দিকে দক্ষিণ পশ্চিমের সাইড নিয়ে এই ঘূর্ণাবর্তটা থাকবে। তবে বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে গেলে বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ আরও বাড়বে। আর এই নিম্নচাপগুলি আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন তেইশ তারিখের মধ্যে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ধরেই দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি। তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে নিম্নচাপগুলি প্রবেশ করবে এই ঘূর্ণাবর্তের কারণে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপরেই। আমাদের যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তরের দিকে এগিয়ে আসার সম্ভাবনা তেমন নেই এখনও পর্যন্ত যে আপডেট আছে, হয়তো আগামী দিনে পরিবর্তন হয়ে যেতে পারে এই ঘূর্ণাবর্তের আপডেট। দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর থেকে বঙ্গোপসাগরের উত্তরের দিকে অগ্রসর হতে পারে। আস্তে আস্তে যদি মনে করো বঙ্গোপসাগরের পশ্চিমের উপকূল ধরে উত্তরের দিকে অগ্রসর হয় তাহলে উড়িষ্যা, কলকাতা হয়ে বাংলাদেশ, ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করতে পারে। তো প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো এবং প্রত্যেক দিন নজর রাখবো এই ঘূর্ণাবর্তের আপডেট পরিবর্তন হচ্ছে কিনা তা আমরা প্রত্যেক দিন নজর রাখবো। এখন চলে যাব ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কি সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এখন যেটা দেখতে পেলাম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকেই। যাতে বেশিরভাগ নিম্নচাপগুলি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মধ্যে প্রবেশ করবে ও অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মধ্যে চব্বিশ থেকে পঁচিশ তারিখ একটানা তিন থেকে চার দিন বৃষ্টি হবে। আজকের দিনে আমরা যদি ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা দেখি, আজকে সকাল থেকে কিন্তু তেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা বাংলাদেশের উপর, মোটামুটি একদম পরিষ্কারই আছে। আজকে দুপুরের মধ্যে গেলে কিছু নিম্নচাপ প্রবেশ করবে চট্টগ্রাম, এছাড়া আমাদের ভারতের মিজোরামের সাইড নিয়ে। তাতে চট্টগ্রামের চিটাগাং, মহেশখালী, উত্তরে খাগড়াছড়ি সাইড নিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। আমাদের ত্রিপুরা মোটামুটি পরিষ্কারই থাকবে। সন্ধ্যারাত্রি পর্যন্ত এই নিম্নচাপটা থাকবে। সন্ধ্যা পর্যন্ত পাঁচটা পর্যন্ত চট্টগ্রামের মধ্যে চিটাগাং, মহেশখালী, খাগড়াছড়ির দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। রাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে গেলেও মোটামুটি ত্রিপুরা বাংলাদেশ পরিষ্কারই থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে নিম্নচাপ আবারও প্রবেশ করবে। তাতে চট্টগ্রামের চিটাগাং, মহেশখালী, খাগড়াছড়ির দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এছাড়া খুলনা, বরিশালের সাইড নিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। মিজোরামের সাইড নিয়েও মোটামুটি বৃষ্টি হবে। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা আমরা যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপ অনেকটাই প্রবেশ করার সম্ভাবনা আছে। তাতে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে যদি নজর দিই তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের ত্রিপুরার দক্ষিণের দিকে সাবরুম, বেলোনিয়া, উদয়পুর, অমরপুর, এছাড়া গন্ডাছড়ার সাইড নিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।